হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, অ্যালোভেরার সাহায্যে ত্বককে মাত্র 5 মিনিটের জন্য একবার স্ক্রাব করুন আর দেখুন স্কিনে থাকা যত পুরাতন কালো দাগই হোক না কেন তা চোখের পলকে গায়েব হয়ে যাবে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ত্বককে ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত করার এমন দুটি স্ক্রাবার তৈরি করে দেখাবো, যা প্রথমবার ব্যবহারে অনেক ভালো ফলাফল পাবেন। স্ক্রাবার স্কিনকে কতটা ভালো রাখে তা হয়তোবা সকলেরই জানা নেই। সপ্তাহে দুদিন স্কিনকে ভালোভাবে 5 মিনিট স্ক্রাব করলে স্কিনের অনেক রকম সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। নিয়মিত স্ক্রাব করলে যেমন ত্বকের মরা চামড়া, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর হয়, তেমনি ত্বকের সমস্ত রকমের কালো দাগ, ব্রণ ও মেস্তাও দূর হয় খুব দ্রুত। আর আমি আজকে আপনাদের যে স্ক্রাবার দুটো তৈরি করে দেখাবো তা শুধু আপনার dead cell, white heads, black heads এবং যে কোনো কালো দাগ তো চোখের পলকে দূর করবেই, তেমনি ত্বককে হেলদি, গ্লোয়িং আর ফর্সা করে তুলবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই স্ক্রাবারগুলো তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমেই দেখতে পারেন। ফ্রেন্ডস, এখানে আমি দুই ধরনের স্ক্রাবার তৈরি করে দেখাবো, যা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন এবং তৈলাক্ত কিংবা শুষ্ক সব ধরনের ত্বকের জন্যই এই স্ক্রাবারগুলো উপযোগী। প্রথম স্ক্রাবারটি তৈরির জন্য একটি পরিষ্কার পাত্রে 1 চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে। আপনারা হয়তো সকলেই জানেন কফিতে থাকা ক্যাফেইন নামক উপাদান ত্বকের জন্য কতটা উপকারী। কফি ত্বককে ফর্সা করতে এবং ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ সুগার অর্থাৎ চিনি। ত্বককে এক্সফোলিয়েট করতে এবং ত্বকের রুক্ষভাব দূর করতে ও ত্বকে গ্লো এনে দিতে চিনির মতো এই প্রাকৃতিক স্ক্রাবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ নারকেল তেল। স্ক্রাবারে থাকা এই নারকেল তেল ত্বককে ময়শ্চারাইজড এবং সফট করে ত্বককে ক্লিন করে তুলবে। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন সবগুলো উপাদান মিক্স করা হয়ে গেলে একটি অ্যালোভেরা পাতা নিয়ে নিতে হবে এবং অ্যালোভেরাটিকে এভাবে কেটে নিতে হবে। বন্ধুরা, অ্যালোভেরা ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে এবং ত্বককে ফর্সা করতে অনেক কার্যকরী একটি প্রাকৃতিক উপাদান। এখন কেটে নেওয়া এই অ্যালোভেরা পাতাটির উপরে কফি ও চিনির মিশ্রণটিকে এভাবে নিয়ে নিতে হবে।
তারপর ত্বকের উপর হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে এভাবে স্ক্রাব করতে হবে। এভাবে 5 মিনিট পর্যন্ত স্ক্রাব করতে হবে। 5 মিনিট স্ক্রাব করার পর আরও 5 মিনিট এভাবে ত্বকের উপর রেখে দিতে হবে এবং তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, শুষ্ক বা নর্মাল স্কিনে এই স্ক্রাবার একেবারেই জাদুর মতো কাজ করবে। দ্বিতীয় যে স্ক্রাবারটি তৈরি করে দেখাচ্ছি সেটি তৈলাক্ত বা সেন্সিটিভ স্কিনের জন্য অনেক বেশি কার্যকরী। এটি তৈরির জন্য একটি পাত্রে 1 চামচ চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপর এর সাথে 1 চামচ কফি পাউডার অ্যাড করে নিতে হবে। চালের গুঁড়ো ত্বকের অতিরিক্ত তেল এবং কালচে ভাব দূর করতে এবং ত্বককে সুন্দর আর ফর্সা করতে অনেক বেশি কার্যকরী। এরপর ত্বককে ন্যাচারালি ব্লিচ করতে আর ত্বকের কালো দাগ দূর করতে এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ লেবু রস। আপনাদের যাদের ত্বকে লেবু স্যুট করে না বা যারা ত্বকে লেবু ব্যবহার করতে চান না, তারা এক্ষেত্রে লেবুর পরিবর্তে গোলাপ জল অথবা মধু অ্যাড করে নিতে পারেন। এবং সবশেষে এর সাথে 1 চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে নিতে হবে। অ্যালোভেরা জেল ত্বক থেকে ব্রণ, অ্যাকনে দূর করতে, ত্বকের কুঁচকে যাওয়া অর্থাৎ রিঙ্কেল রিমুভ করতে এবং ত্বকের কালো দাগ দূর করতে আর ত্বকে গ্লো এনে দিতে খুবই উপকারী। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এই মিশ্রণটিকে পুরো ত্বকে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়া হয়ে গেলে 5 মিনিট ত্বকের উপর এভাবে রেখে দিতে হবে এবং 5 মিনিট পর ধীরে ধীরে স্ক্রাব করতে হবে 2 থেকে 3 মিনিট এবং তারপর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, আপনারা আপনাদের ত্বকের ধরন বুঝে এই স্ক্রাবারগুলো অ্যাপ্লাই করে দেখুন এবং এরপর রেজাল্ট দেখে নিজেই অবাক হয়ে যাবেন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।